এই যে লাক্সারি একটা ভাই
লাক্সারি। তারপর আপনার এটা ম্যাটের মধ্যে দেখা যায়, ম্যাট স্টোন দেখা যায়, কিন্তু না, এগুলো মিরর পলিশ।
ম্যাটের মধ্যে, এইগুলো কি ভাই?
এগুলো ষোলো ষোলো সাইজ ভাই।
এগুলো ষোলো ষোলো।
জি জি, এগুলোর প্রাইস পড়বে আপনার সত্তর থেকে পঁচাত্তর।
আচ্ছা, এইগুলোর প্রাইস কিরকম ভাই? এই যে দেখি, এই যে দেখেন, এই যে লেটেস্ট একটা ডিজাইনের টাইলস।
এই যে ফুলের মধ্যে এটা নতুন আসছে, এই দেখেন ভাই।
আচ্ছা, এই ভাই ভাঙবো ভাই, ফালাইেন না, থাক।
না ভাঙবো না ভাই, ভাঙবো না।
এইটা একটু বাইর করেন তো ভাই, এইটা কিন্তু বেশ স্ট্যান্ডার্ড।
হ্যাঁ ভাই, এটা সেই মার্বেল শেড মাল, মার্বেল শেড। তো এই দুটা মাল আছে, তারপরে চব্বিশ আটচল্লিশ এখানে দুটা মাল আছে, এগুলো এক এক্সক্লুসিভ মাল।
এই যে হ্যাঁ, এগুলো এক্সক্লুসিভ হোয়াইট, হ্যাঁ হ্যাঁ, Double charge.
জি, আর এই যে অফ হোয়াইট লাভার যারা, এই যে ডাবল চার্জ, এটা ডাবল চার্জ। জি, এটা ডাবল চার্জ, ডাবল লেয়ার এগুলো।
আচ্ছা, আর এই একটা টাইলস, এই যে দেখেন সব লাক্সারি লাক্সারি ডিজাইনের কালেকশনগুলো আজকে আপনারা।
এই যে এই যে আরেকটা আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও কিন্তু আপনাদেরকে নিয়ে আসলাম আমরা এক্সক্লুসিভ সেই শোরুমে। আজকে আমাদের সাথে আছে মোফাজ্জল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন ভাই?
আপনার শোরুমের নাম কি?
New Prince tiles house.
New Prince tiles house, একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। এখানে ওনারা কিন্তু ছয় ছয়টি কোম্পানির ডিলার। তা আজকে আমরা কি সাইজের টাইলস দেখবো ভাই?
আজকে আমরা চব্বিশ চব্বিশ আর বত্রিশ বত্রিশ সাইজ দেখবো, আর ষোলো ষোলো সাইজ দেখবো।
ষোলো ষোলো সাইজ।
জি, নতুন নতুন।
আচ্ছা, তো চলেন শুরু করি। আচ্ছা, এই যে এটা বত্রিশ বত্রিশ ভাই।
জি জি, এখানে বত্রিশ বত্রিশ সাইজ এটা।
আচ্ছা, কি করতেছেন, বাইর করবেন নাকি?
জি অবশ্যই অবশ্যই বাইর করে না বাইর করে গেলে হবে।
বাইর করে দেখাবেন? এই যে দেখেন, আপনি তো ঘাইমে গেছেন ভাই।
আরে ভাই বলেন না ভাই, যে চাপ।
এই যে দেখেন, এটা কি পাথর বাড়ি ভাই?
অবশ্যই অবশ্যই, এই যে মিরর গ্লেজি আপনার।
হ্যাঁ, আয় আয়, ভাঙবো তো ভাই, ভাঙবো না
না ভাই ভাঙবো না, আমরা আমরা স্ট্রং, আমরা টাইলস স্ট্রং, সব কোম্পানি স্ট্রং।
তাই নাকি?
জি, ফ্রেশ কোম্পানি এটা।
আচ্ছা দেখেন, এই যে মোহাম্মদ ভাই কিন্তু বাহুবলীর মতো লাগতেছে, টাইলসও কিন্তু বাহুবলী, ঠিক আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে ভাই?
এগুলোর প্রাইস একশো পঁচিশ থেকে একশো ত্রিশ।
একশো পঁচিশ থেকে একশো তিরিশ।
জি, এগুলো ফ্রেশ কোম্পানি।
আচ্ছা, কি কোম্পানি? Fresh company. আচ্ছা, এই যে এখানে একটা দেখা যাচ্ছে মার্বেল গ্রানাইটের মতন ভাই।
জি জি জি, এটাও আপনার বত্রিশ বত্রিশ, এটা আপনার হাইগ্লোসি।
আচ্ছা, হাইগ্লোসি।
জি জি,
আচ্ছা, আর এই যে এটা, হ্যাঁ,
এটাও সেম। এগুলো যা সিএলআর দেখতেছেন সব ফ্রেশ কোম্পানি।
এগুলো সব ফ্রেশ কোম্পানির।
জি,
এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে ফ্রেশ কোম্পানির, একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ, একশো পঁচিশ টাকা থেকে দেখেন একশো তিরিশ।
একশো ত্রিশ
এই যে দেখেন, এই যে লাক্সারি একটা ভাই
লাক্সারি। তারপর আপনার এটা ম্যাটের মধ্যে দেখা যায়, ম্যাট স্টোন দেখা যায়, কিন্তু না, এগুলো mirror polish, mirror glazing.
ম্যাটের মধ্যে mirror Polish.
জি জি, মিরর পলিশ।
আচ্ছা, মিরর পলিশ। আচ্ছা, এই একটা, এইটাও তো সুন্দর, ঠিক আছে।
জি, তাহলে যে দেখেন কাঠ কালারের মধ্যে, হ্যাঁ সবাই আজকে দেখলাম মনে করেন ম্যাট টাইপের মাল, কিন্তু না, এটা মিরর পলিশ, মিরর গ্লেজি মাল।
এই যে দেখেন কাঠ কালার, এই এই যে এই যে ম্যাট, এটা মিরর পলিশ না?
জি জি জি
আচ্ছা, সব জেলা। এই মোফাজ্জল ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠাবেন ভাই আপনারা?
জি ভাই, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের নিজ দায়িত্বে একেবারে লোকেশন অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো ঘরে ঘরে, যেখানে নিজ দায়িত্বে পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব।
নিজ দায়িত্বে বাড়িতে পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আপনাদের, আপনাদের দায়িত্ব, জবান।
জি জি, জবান অবশ্যই।
আচ্ছা, আপনাদের এখানে আসতে গেলে কোন লোকেশনে কিভাবে আসবে?
আমাদের এখানে লোকেশন উত্তরা বিআরটি মোড়, গোল চত্বর, মেট্রো রেলের মেট্রো রেলের পাশেই।
হ্যাঁ, আচ্ছা, পাশে আমি একটু দেখাই দর্শক বন্ধুরা, এই যে দেখেন, এটা হচ্ছে উত্তরা মেট্রো রেলের গোল চত্বর, ঠিক আছে? মেট্রো রেলের গোল চত্বর। এই যে আপনার বিআরটি এর দিকে রাস্তা চলে গেল, উত্তরা খালপাড়ের দিকে রাস্তা গেল, এই খালপাড়ের দিকে রাস্তায় এই যে মোড়ের মধ্যে একদম ইজি লোকেশন। আচ্ছা চলেন ভাই, আমরা টাইলস দেখছিলাম, আমরা আবার টাইলস দেখি। এই যে এগুলো কি ভাই?
এগুলো ষোলো ষোলো সাইজ ভাই।
এগুলো ষোলো ষোলো।
জি জি, এগুলোর প্রাইস পড়বে আপনার সত্তর থেকে পঁচাত্তর, পঁচাত্তর।
আচ্ছা, এইগুলোর প্রাইস কিরকম ভাই? সত্তর থেকে পঁচাত্তর টাকা।
জি জি
আচ্ছা, এগুলো বিভিন্ন কোম্পানির আছে, বিভিন্ন সাইজের আছে, এগুলো দামের দামের মধ্যে হেরফের আছে।
জি, এগুলো সব ফ্রেশ কোম্পানি।
আপনি এরা যদি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনারা এক্সক্লুসিভ প্রাইসগুলো নিতে পারবেন।
জি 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 জি
আচ্ছা, এবারে আমরা এই যে এগুলো কি দেখি ভাই? চব্বিশ চব্বিশ।
জি জি, এগুলো চব্বিশ চব্বিশ সাইজ ভাই।
আচ্ছা, এগুলো চব্বিশ চব্বিশ না?
জি জি জি, এই যে
আচ্ছা, এই যে দেখি, এই যে দেখেন, এই যে লেটেস্ট একটা ডিজাইনের টাইলস।
ফুলের মধ্যে এটা নতুন আসছে, এই দেখেন ভাই।
আচ্ছা, এই ভাই ভাঙবো ভাই, ফালাই না, থাক, গ্যারান্টি ভাঙবো না তো?
না ভাঙবো না ভাই, ভাঙবো না, গ্যারান্টি ইনশাল্লাহ। জি, স্ট্রং মাল এগুলা,
আচ্ছা, এগুলো ওই যে অনেক দাগ পড়ে ভাই, এগুলো তো দাগ পড়বে না না?
এগুলো দাগ পড়বে ইনশাল্লাহ। আর নিয়মিত বিক্সল ইউজ করতে হবে, বিক্সল ভালো করে ইউজ করলে এগুলো দাগ থাকে না, না না জি।
আচ্ছা, হ্যাঁ, এগুলো দাগ থাকে না। আচ্ছা আচ্ছা, মানে এই একটা ই জানলাম যে পলিশ গ্যারান্টি।
আর পলিশ গ্যারান্টেড পলিশ ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ গ্যারান্টি।
ওকে, তো এই একটা ডিজাইন দেখলাম। এইখানে দেখেন এই যে বিভিন্ন ডিজাইনের চব্বিশ চব্বিশের কালেকশনগুলো আছে, এই যে এই পাশেও আছে।
জি জি,
ভাই চব্বিশ চব্বিশ কত থেকে কত টাকার মধ্যে ভাই?
চব্বিশ চব্বিশ আপনার হইতেছে নব্বই থেকে পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই। দেখেন আমি বেশ কিছু টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
আর যদি কোম্পানি মাঝে মাঝে অফার দেয় তাহলে আরো কমে আসে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেই অফারটা তো কাস্টমার ভাইরা পাবে নাকি?
জি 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 অবশ্যই যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা একটু বের করেন তো ভাই, এটা কিন্তু বেশ স্ট্যান্ডার্ড।
হ্যাঁ ভাই, এটা সেই মার্বেল শেড মাল, মার্বেল শেড মার্বেল, এটাও ফ্রেশ কোম্পানি,
এটা কোন কোম্পানির? আয় হাই রে, ঠিক আছে, আজকে তো মোবাইল ভাই সব ভাঙিয়ে চুরে ফেলাইবো দেখতেছি।
ভাঙবো না ভাই ইনশাল্লাহ।
এক্সক্লুসিভ শোরুমের দেখেন, এক্সক্লুসিভ শোরুমের এক্সক্লুসিভ সব টাইলস। এই একটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। কত টাকা প্রাইস ভাই বললেন?
নব্বই থেকে পঁচানব্বই,
নব্বই থেকে পঁচানব্বই। আচ্ছা, এরপরে আর কি দেখাবেন?
চব্বিশ আটচল্লিশ।
চব্বিশ আটচল্লিশ। আচ্ছা, এই যে দেখেন হোয়াইট লাভার যারা আছে তাদের জন্য কিন্তু এই যে এটা একটা চমৎকার ই। তো যান, এই যে এরপরে জায়নামাজ।
তারপর আছে আপনার জায়নামাজ।
আচ্ছা, এরপরে হচ্ছে জায়নামাজ, ঠিক আছে। এখানে মানে সব সাইজের মালিক আপনার এখানে আছে।
জি অবশ্যই আমাদের এখানে সব সাইজের মাল আছে।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে কিন্তু দেখতেছি হচ্ছে বত্রিশ বত্রিশ চব্বিশ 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 আটচল্লিশ আর ষোলো ষোলো কিছু নমুনা দেখছি আমরা এর আগে।
জি, তার বত্রিশ বত্রিশ নতুন মাল আসছে, এই যে এখানে দেখেন, এই যে বত্রিশ এই দুটা মাল আছে, তারপরে চব্বিশ আটচল্লিশ এখানে দুটা মাল আছে, এগুলো এক এক্সক্লুসিভ মাল।
আচ্ছা, এই যে না, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এগুলো এক্সক্লুসিভ হোয়াইট, হ্যাঁ হ্যাঁ, ডাবল চার্জ।
জি, আর এই যে অফ হোয়াইট লাভার যারা, এই যে ডাবল চার্জ, এটা ডাবল চার্জ। জি, এটা ডাবল চার্জ ডাবল লেয়ার এগুলো এরকম।
আচ্ছা, আর এই একটা টাইলস। এরপরে যে আরো কিছু চব্বিশ চব্বিশ আছে এখানে, এই যে দেখেন ফ্রেশ কোম্পানির, এই যে ফ্রেশ কোম্পানির, ঠিক আছে, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ সব ডিজাইনের কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
চব্বিশ চব্বিশ এই যে
এই যে এগুলো হচ্ছে কত বললেন? নব্বই থেকে পঁচানব্বই।
পঁচানব্বই।
এত সস্তায় ভাই, নব্বই থেকে পঁচানব্বই টাকা। এটা তো আমরা একবার দেখাইছি।
জি,
নিচে আরেকটা আছে, এই যে দেখেন সব লাক্সারি লাক্সারি ডিজাইনের কালেকশনগুলো আজকে আপনারা, এই যে দেখেন একটা আছে, এই যে একটা আছে।
এই যে এই যে আরেকটা আছে,
এটা এটা কি বলে, মাকড়সা নাকি সাগুদানা?
হ্যাঁ মাকড়সা টাইপের, হ্যাঁ সাগুদানা এরকম টাইপের আর কি।
আচ্ছা এরকমই।
আচ্ছা আচ্ছা, এই যে এটাও মাকড়সা টাইপের বলে, আবার শ্যাওলা বলে অনেকে।
আচ্ছা, এই যে এটা মাকড়সা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ষোলো ষোলো কিছু টাইলস আছে নাকি ভাই আপনাদের কাছে?
জি অবশ্যই ষোলো ষোলো আরো আছে।
একটু রিজনেবল প্রাইসে নিতে পারে আমার ভাইরা বোনেরা।
জি, এগুলো সত্তরের মধ্যে পঁচাত্তর টাকা এগুলো।
কত? সত্তর থেকে পঁচাত্তর।
জি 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 জি,
আচ্ছা, এই যে দেখেন সত্তর থেকে পঁচাত্তর। এই যে দেখেন ফ্রেশ কোম্পানির সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে। ভাই আসলে একটু কমাবেন না মোফাজ্জল ভাই?
এটা হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই আসুক।
আসলে একটু কমাবেন না? ঠিক আছে, মোফাজ্জল ভাই কিন্তু দিলদার মানুষ ভাই, ঠিক আছে। এই এই যে দেখেন হিউজ কালেকশন, এগুলো হচ্ছে ষোলো ষোলো।
হ্যাঁ, এগুলো পাথর, পাথর বলে, পাথর কালার।
আচ্ছা, এগুলো পাথর কালার বলে না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা আজকে আপনাদেরকে দেখেন কিছু ফ্লোর টাইলসের কালেকশন দেখাইলাম।
এই যে ম্যাট।
হ্যাঁ মোফাজ্জল ভাই, আমরা একটু এদিকে আসি, আসেন, পুরো শোরুমটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন হিউজ বড় একটা কালেকশন, ঠিক আছে। এইখানে কিছু আছে বত্রিশ বত্রিশের কালেকশন। মোফাজ্জল ভাই এগুলো একটু টেনে টেনে আমরা দেখাই। এই যে দেখেন এই যে এগুলো হচ্ছে শেলটেকের না ভাই?
জি জি, জি ভাই, শেলটেক গুলো।
এগুলো হচ্ছে যে শেলটেক কোম্পানির, ঠিক আছে। দেখি আর কিছু লাক্সারি দেখাই। আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা নাকি অ্যাকুরেট দামগুলো জানতে চান, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু এটা কি ম্যাট নাকি?
জি জি, ম্যাট বডি।
এটা কি চিনি গুঁড়া বলে না ভাই?
হ্যাঁ, চিনিগুলো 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 সুগার টেবিল
এটারে চিনি গুঁড়া বলে, মানে সুগার, সুগার। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে এইদিকেও কিন্তু বেশ কিছু আছে। এগুলো কি কোন কোম্পানির ভাই? কুংফু।
কুংফু।
এগুলো হচ্ছে কুংফু কোম্পানির চব্বিশ আটচল্লিশ, কুংফু কোম্পানির চব্বিশ আটচল্লিশ, ঠিক আছে।
জি। আর এখানে এই যে শেলটেকের আপনার দামি রাষ্ট্রিক, রাষ্ট্রিক
এইটা হচ্ছে আপনার রাস্টিক আছে। আচ্ছা, রাস্টিক আছে, এখানে রাস্টিক দিতে পারেন। যাই হোক, আমরা ওয়াল নিয়ে আরেকটা ভিডিও করব। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো এখানে আসার লোকেশনটা আরেকবার একটু আমাদেরকে বলে দেন ভাই।
উত্তরা বিআরটি এর মোড়, গোল চত্বর।
হ্যাঁ, গোল চত্বর।
জি,
আচ্ছা, আর ঢাকার বাইরে পাঠানোর সিস্টেম
ঢাকা বাইরে পাঠানোর সিস্টেম, এনি জায়গায় এনি লোকেশন, যে কোনো জেলায়, আমরা বাংলাদেশ যে কোনো জেলায় পাঠাতে প্রস্তুত, একেবারে ঘর পর্যন্ত পৌঁছে দেবো আমাদের দায়িত্বে।
যে কোনো জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া। আচ্ছা, প্রস্তুত। আচ্ছা, তো লাক্সারি লাক্সারি শোরুম থেকে একদম রিজনেবল প্রাইসে যারা টাইলস করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল ছিল।